এবার যে খবরে নজর রাখবো, আজ রাজ্যে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার আগে কলকাতার ৩ জায়গায় NIA তল্লাশি। কলকাতায় আলিপুর, পার্ক সার্কাস ও খিদিরপুরে তল্লাশি। শুধু কলকাতা নয়, দেশ জুড়েই তল্লাশি চালাচ্ছে NIA। দেশের 7 রাজ্যে NIA তল্লাশি চলছে। সন্ত্রাসী ও পাক গুপ্তচরের খোঁজে তল্লাশি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসার আগেই কলকাতার ৩ জায়গায় NIA তল্লাশি। আলিপুর, পার্ক সার্কাস ও খিদিরপুরে চলছে তল্লাশি। তবে শুধু কলকাতা নয়, দেশ জুড়েই তল্লাশি চালাচ্ছে NIA। দেশের 7 রাজ্যে সন্ত্রাসী ও পাক গুপ্তচরের খোঁজে চলছে তল্লাশি। যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, তল্লাশির ছবি দেখতে পাচ্ছেন। 3 জায়গায় তল্লাশি চলছে কলকাতারই পার্ক সার্কাস, আলিপুর এবং খিদিরপুরে চলছে তল্লাশি। কলকাতার 3 জায়গায় চলছে তল্লাশি। এই মুহূর্তে যে আপডেট পাচ্ছি আমরা, কলকাতার আলিপুর, পার্ক সার্কাস এবং খিদিরপুরে তল্লাশি চলছে। 7 রাজ্যে তল্লাশি চলছে, কলকাতার 3টি জায়গায় তল্লাশি চলছে। যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তল্লাশির ছবি দেখতে পাচ্ছেন।
বাংলায় মোদী সফর পরেই রাজ্যে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এসেই তার একগুচ্ছ কর্মসূচি রয়েছে। ভোটের আগে 26কে পাখির চোখ করেই অমিত শাহ যে সম্মেলন রয়েছে সেখান থেকেও কি এই দুর্নীতি ইস্যুতে তোপ দাগবেন, সেদিকে কিন্তু এই মুহূর্তে তাকিয়ে আছে বাংলা।